নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব কাঁচকলা দিয়ে মুচমুচে চিপসের রেসিপি। কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি কাঁচকলার প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর এইভাবে আড়াআড়ি করে কাঁচকলাটাকে কেটে নিলাম। আমি এখানে দুটো কাঁচকলা নিয়ে কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে অল্প একটু জল নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ মতো লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। জলের সাথে লবণ আর হলুদ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওভেনে কড়াই বসিয়ে তেলটাকে গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্রেটার নিয়ে নিয়েছি আর এই গ্রেটারে উপরের অংশ দিয়ে এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। কাঁচকলাটাকে তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর জলের মধ্যে লবণ আর হলুদের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা অল্প একটু দিয়ে দিলাম। এইভাবে করে চিপসগুলো সুন্দরভাবে লবণ মিশে যাবে। চিপসগুলো ভাজা হয়ে গেছে। একইভাবে প্রত্যেক ব্যাচে চিপসগুলোকে ভেজে নিয়েছি।
আমাদের বেশি হয়।
আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। এইভাবে সহজেই তোমরা কাঁচকলা দিয়ে চিপস তৈরি করে অনেক দিন পর্যন্ত স্টোর করেও এগুলোকে রেখে দিতে পারবে। এরপর কাঁচকলার খোসাটাকে ফেলে না দিয়ে এই কাঁচকলার খোসা দিয়েই আমি তৈরি করে নিয়েছি আরও একটা রেসিপি। কাঁচকলার খোসাটাকে সিদ্ধ করে নিয়ে তারপর মিক্সার জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচ বেসন আর দু চামচ চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে এবার মিশ্রণটাকে ভালো করে মেখে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারো। যেহেতু আমি এটা নিরামিষভাবে বানাচ্ছি তাই পেঁয়াজটা অ্যাড করলাম না। এবার মিশ্রণটা তেলে ভেজে নিলেই এই কলা খোসা দিয়েই সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আশা করি আজকের এই দুটো রেসিপি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।